এটা কে নিচ্ছে ভাই?
এটা ধরেন যে আমার শাশুড়িকে নিয়ে দেওয়া হচ্ছে।
শাশুড়ি। আপনার কে হয়?
আমার বোন সব
আপনার বোন। তার মানে এটা হচ্ছে ভাগ্নে জামাই।
ভাগ্নে জামাই।
আচ্ছা, তো উনি এখন বাড়িতে অন্য কিছু করেন, দোকান টোকান আছে বা কোনো কিছু আছে নাকি?
দোকান নাই, কিন্তু ওই মনে হয় যে ওই হাঁস কুড়া এটা সেটা পালে, আর ওই যে ডেহি তো লাগাই হচ্ছে।
হাঁস গরু আছে, হাঁস আছে।
দর্শক মণ্ডলী, আপনাদের বলবো যে আসলে এই মেশিন দিয়ে কি কি করা যায়, কিন্তু উনি কিভাবে এটা এই মেশিনের আইডিয়া পেয়েছে আগে ওনার কাছ থেকে শুনবো, এবং আসলে উনি করবেন কি, কি কাজের জন্য নিচ্ছে।
এটা নিতেছি মূলত হলো আপনার ওই চাউল গুঁড়া করব।
ভেজা চালের পিঠা তৈরি, গ্রামে এটা খুব চলে।
হ্যাঁ, ভেজা চালের পিঠা তৈরি। হ্যাঁ,
কয় টাকা কেজি ভাঙ্গায়?
আমার আমার বাড়ি কালিয়াকৈর চকগোলাম, ওখানে আমার এক চাচাতো ভাই নিচে, নাম হলো আব্দুল মজিদ। ওই মনে হয় যে ওইগুলা বাঙ্গায় 10 টাকা কেজি। আর হ্যাঁ,
10 টাকা কেজি। 10 টাকা কেজি হলে মনে করেন 1 কেজি ভাঙতে আপনার সময় 1 মিনিট লাগতে পারে, তাহলে 1 মিনিটে 10 টাকা। 1 মিনিট তো লাগেই না, কারণ ঘন্টায় আপনার এটা 60 থেকে 100 কেজি পর্যন্ত আটা করতে পারবে, তাও ওই মিহি আটা। তো 100 কেজি যদি 1 ঘন্টা হয় বিদ্যুৎ বিল আসবে। এর সাথে দিলাম 3 HP motor. 3 HP মানে হচ্ছে 2.2 কিলোওয়াট। গ্রামের বাসাবাড়ির লাইনে চলবে 220 ভোল্টে। কয় টাকা ইউনিট?
এখন সম্ভবত 7.5 বা 7।
আচ্ছা, 7টা 8 টাকায় ধরলাম, তাহলে 16 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
16 টাকার মাধ্যমে উনি পাচ্ছেন হচ্ছে, যদি উনি 40 কেজিও ভাঙ্গায় তাহলে 400 টাকা।
400 টাকা। হ্যাঁ,
তাহলে 400 টাকা। এই যে আমি হিসাব দিলাম, এই হিসাব কি ঠিক আছে?
ঠিক আছে।
আর এই জিনিসটা কি আপনার হচ্ছে যারা আপনার যার দিকে আসছেন আমাদের থেকে মেশিন নিছে, ওরকম আয় করতেছে?
হ্যাঁ, ওর ওরকম আয় দেখেই মনে করেন যে আমি আমার শাশুড়ি মনে হয় যে বসে থাকে, মানে তার তো ইনকাম নাই।
তো দর্শক মণ্ডলী, এটা হচ্ছে একটা ব্যাপার। আর কোনো আইডিয়া আছে আপনাদের যে এটা এই মেশিন দিয়ে আর কি করা যেতে পারে, কি করবেন?
আর ওই গরুর খাদ্য মনে হয় তৈরি করা যাবে একদিন, ওই যেহেতু মোটা নেট।
গরুর খাদ্য, যে দানাদার খাদ্য, যেমন এই যে খৈল আমরা রাখছি, এটা ভেঙে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
এইরকম খৈল তো আসলে গরুকে ভিজায় রেখে খাওয়ানো লাগে।
হ্যাঁ,
আবার ফিড তৈরির জন্য যে দানাদার খাদ্য, ভুট্টা হোক, যে কোনো উপাদান হোক, ভাঙে। এটা কত টাকা কেজি ভাঙে আপনার এলাকায়?
এটা মূলত ওই খোল, ভুট্টা, গম, তারপর যব, এগুলো একবারে মিক্সার করে ভেঙে দেয়, ওটা হলো 3 টাকা কেজি।
3 টাকা কেজি। আর এটি ঘন্টায় 300 থেকে 350 কেজি এটা ভাঙতে পারবে। আর যদি এক ঘন্টায় সত্যিকারে 300 কেজি যেটা ভাঙে তাহলে 900 টাকা পাবে। এই 900 টাকা আমাদের মানে ঘন্টায় ঘন্টায় টাকা বলছি, আবার দিনে বলি 1500 টাকা, 2000 টাকা। অনেকের কাছে অবিশ্বাস্য মনে হয়, তাহলে 2000 টাকা হলে মাসে 60,000 টাকা। দর্শক মণ্ডলী, এই ছোট্ট মেশিন 40-45 হাজার টাকার এই মেশিন, এই মেশিন নিয়েই আপনি দিনে 2000 টাকা আয় করতে পারেন। অনেকে চাকরি করে এটা পায়নি। আসলে আল্লাহ ব্যবসার মধ্যে অনেক বরকত দিছে, আল্লাহ চাইলে এটা হয় সম্ভব, সম্ভব।
অনেক কিছু সম্ভব।
আর এটা নিয়ে অসংখ্য এই যে আসছে ওনার শাশুড়ি, ওনার মতো মহিলারা পর্যন্ত কাজ করছে, যারা দিনে 500 টাকা হলেও আয় করে, 500-1000 টাকা আয় করছেন, বেকারত্ব ঘুরছেন, এলাকার মানুষেরও ভোগান্তি দূর হচ্ছে।
হুম।
আগে ওটার জন্য যাওয়া লাগতো সেই দূরে মিলে, এখন যাওয়া লাগতেছে না, বাড়ির পাশেই পাচ্ছে।
হ্যাঁ, মেলে বা
তো দর্শক মণ্ডলী, এটা হচ্ছে SS crusher, যার মাধ্যমে আপনার হাঁস মুরগি গরু ছাগলের দানাদার খাদ্য তৈরি করতে পারবেন, ভেজা চালের আটা তৈরি করতে পারবেন, গম ভাঙতে পারবেন এবং আপনার ইচ্ছা করলে হলুদ মরিচ মশলাও ভাঙতে পারবেন এর মাধ্যমে। সেক্ষেত্রে ডবল নেট দিয়ে আস্তে আস্তে করে ভাঙতে হয়, তাও সম্ভব এই একই মেশিনের সাহায্যে। আর যেহেতু SS food graded, এটা আপনার টেকসই এবং যে খাদ্য নিরাপত্তা সেটাতে এর যে আপনার আটা হবে ময়দা হবে সেগুলো নিরাপদ হবে, ভালো হবে। এজন্য গ্রামে চাহিদাও থাকে বেশি। আপনারা এটা দিয়ে ব্যবসা শুরু করতে পারেন,
অবশ্যই।
আটা ময়দা বা এগুলোর প্যাকেট করে, ঠিক আছে, সেগুলো দুই একটা দোকানে আস্তে আস্তে দিবেন, সেটাও বড় ব্যবসায় পরিণত হবে। তো এই হচ্ছে মেশিন, এর সাথে 3 ঘোড়া আছে, বাসাবাড়ির লাইনে চলবে। 1 ঘন্টা চললে খরচ হবে মাত্র 20 টাকা সর্বোচ্চ। তো ঠিক আছে, দেখি আমরা একটু খৈল ভাঙে দেখাই। দেন স্যার এই দিক দিয়ে দেন, এই দিকে আছে ভুট্টা দিলে হয়, এই পাশ দিয়ে আপনারা খৈল দিতে পারবেন। এই দিক এই যে মাত্র আমরা খৈল যে ভাঙালাম, তাই না, একবারে গরু ছাগলের খাওয়ানোর জন্য তৈরি হয়নি।
হ্যাঁ হ্যাঁ, উপযুক্ত হয়েছে।
এটা আপনার ওই যে 2 টাকা 3 টাকা বিভিন্ন এলাকা ভেদে কেজি ভাঙানো হয়।
লাইন বন্ধ করে দিন ভাই।
এবং এটার মাধ্যমে আপনারা যারা খামারি তারাও এটা নিতে পারেন নিজের গরু ছাগলের খাবারের জন্য। আপনারা ভুট্টা ক্রাশ করতে পারবেন, তারপরে আপনার গম যে রাইস ব্রান সব কিছু করা সম্ভব এই মেশিনের সাহায্যে। তো ভাই ভালো লাগছে?
অবশ্যই।
যাক আলহামদুলিল্লাহ। তবে বিশেষ করে যারা খাবার তৈরি করবে, আটা তৈরি করবে, তাদের জন্য আরো ভালো।
হ্যাঁ, ভালো।
তো আল্লাহ তাআলা আপনাদের যে উদ্দেশ্য নিচ্ছেন এটা সফলতা দান করুক।
অবশ্যই।
দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া রাখি।
আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা আপনাদের জন্য দোয়া রাখব ইনশাল্লাহ।
জি দর্শক মণ্ডলী, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ ধরনের মেশিন আমাদের কাছে অ্যাভেলেবল, আমাদের এখানে সরাসরি এই ভাইয়ের মতো এসে দেখে শুনে নিতে পারেন। আমাদের অফিস বগুড়া সদর, কালীতলা বাজার হতে 50 মিটার উত্তরে, সোর্স অব এগ্রো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।